I love you. We control your climate change, we control your global warming. You are some polluted. We control your pollution. আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ আজমিরা আনসারি সেবা। আমি কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের মাতৃভূমি, আমাদের জন্মভূমি আজ দূষণের মুখে। আমরা দেখছি চারিদিকে অত্যন্ত পরিমাণে দূষণ ছড়িয়ে ছড়িয়ে পড়ছে। আরো দেখছি যে আজ আমরা মুক্ত আকাশের নিচে শান্তিপূর্ণভাবে একটু শ্বাস নিতে পারি না। আমাদের কেন এই ফলাফল? আমাদের অবশ্যই জানা উচিত কেন এই ফলাফল। আমরা আজ ক্রমশ গাছ কেটে ফেলছি, আজকে ক্রমশ বায়ু দূষণ হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে, মাটি দূষণ হচ্ছে। আজ যদি বায়ু দূষণের কথা বলতে যাই, তাহলে প্রথমেই দেখা যাবে আজ নবজাতক শিশুরাও হাসপাতালে ভর্তি, কারণ তারা বায়ু দূষণের সংক্রমিত বিভিন্ন রোগে আক্রান্ত। আজ পৃথিবী বলে যে আমাকে বাঁচাও, আজ পৃথিবী বলে আমাকে দূষণ মুক্ত করো। পৃথিবীকে আমাদের দূষণ মুক্ত করতে হবে। এই পৃথিবীকে দূষণ মুক্ত করতে হলে আমরা কিছু পদক্ষেপ নিতে পারি, যেমন গাছ কাটা প্রতিরোধ এবং সেই সাথে প্রতি বছর কিছুটা হলেও গাছ লাগানো, প্লাস্টিকের ব্যবহার কমানো এবং আরো যেসব ভাবে আমরা পরিবেশকে পরিষ্কার রাখতে পারি। সর্বোপরি একটা কথাই বলতে চাই, গাছ লাগান, প্রাণ বাঁচান। একটি গাছ একটি প্রাণ। ধন্যবাদ।